Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো রবিবার, আজকে 18ই আগস্ট। আর আমি এই একটু আগে দোকান বন্ধ করে আসলাম। এখন ঘড়িতে সময় আছে 10:35। কিন্তু দিদি বললো আজকে এখন থেকে ভিডিওটা শুরু কর, কারণ হচ্ছে কালকে রাখি বন্ধন যেটাকে বলে, কালকে তো সকালবেলা রাখি পরাবে।
রাখি।
কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, সোমবার করে আমরা নিরামিষ খাই, ওই জন্য দিদি কালকে কোনো আঁশ বা মাছ মাংসের ডিম কিছুই করতে পারবে না। ওই জন্য আজকে কি করেছে দিদি, একটুখানি চিলি চিকেন রান্না করেছে আর ফ্রাইড রাইস করেছে। তা এবার হয়েছে ব্যাপারটা,
কর।
আর দিদি ওদের জন্য চিলি পনির রান্না করেছে, কারণ দিদিরা তো জানেন ওরা নিরামিষ খায়, পুরো ভেজ খায়। দিদি আর দাদা খায়, কিন্তু আমাদের বাবান খায় না। বাবান ওই ভেজও খায়, নন ভেজ খায়, আমাদের সঙ্গে মিলিয়ে মিশিয়ে খায়। এবার কালকে তো বাড়িতে যাবে, মানে আমার কাকার ছেলেদেরকেও রাখি পরাবে, তা কালকে তো গেলে তো সেই তো নিরামিষই খাবার খাওয়াতে হবে। ওই জন্য দিদি বললো কি আজকে তাহলে রান্না করি অল্প করে একটু, তাহলে একটু ওদেরকেও রাত্রিবেলা আমি বাড়ি যাবো একটু পরেই, আমি তাহলে নিয়ে যাব। আর ওদিকে আমার পিসির মেয়ে থাকে কাছেই এখানে, ওই দিদির মেয়েও বাবানকে আগের বছর থেকে রাখি পরাতে আসছে, এবছরও আসবে বলেছে। এবার ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষরা তো একটু মাছ মাংস পেলে খুশি হয়। এবার তাই জন্য দিদি বলেছে তাহলে আজকেই যখন করেছি, তাহলে ও তো কালকে আসবে বাবানকে রাখি পরানোর জন্য, দিদির মেয়ে, আর তাহলে আজকে ওর জন্য একটুখানি পাঠিয়ে দিই। তা ফোন করেও ও দিদিকে বলেছে, তা ও বলেছে ঠিক আছে রাত্রিবেলা ওদের বাড়ি থেকে একজন আসবে, তা দিদি ওর জন্য একটুখানি পাঠিয়ে দেবে, ওর জন্য একটু চিলি চিকেন ফ্রাইড রাইস পাঠিয়ে দেবে। আর আমাদের বাড়িতে তো আমরা তো রাত্রিবেলা খাবো, আর কাকার দুই ছেলের জন্য পাঠিয়ে দেবে। আর কালকে গিয়ে দিদি রাখি পরিয়ে আসবে, আর ওদিকে ওই আমার পিসির মেয়ে এসে বাবানকে রাখি পরিয়ে দিয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই আর হাসার কি আছে রে? তুই হাসছিস কেন? আমার নাইটিটা ভিজে, এখন বর্ষাকালে এখন নাইটি ভিজে গেলে শুকাচ্ছে না কিছু, কি করবো তা?
ভিডিও ভিডিও কাল।
তাহলে আপনি অ্যাপ্রন।
कितना पुराना है।
কি কি রান্না হয়েছে আজকে?
আজকে হচ্ছে কালকে রাখি পূর্ণিমা তো, কালকে সোমবার আছে, কালকে রাখি পূর্ণিমা নিরামিষ হবে আমাদের, কালকে সোমবার তো নিরামিষ হয়, সেই জন্য আজকে কি করেছে, আজকে ওই রাখি পূর্ণিমার খাওয়াটা আজকে যতটা পেরেছি রান্না করে খাওয়ানো হচ্ছে।
জোরে।
ওই জন্য ভাইদের জন্য চিলি চিকেন করেছি
সত্যি বল,
আর রাইস, ফ্রায়েড রাইস, আর হচ্ছে এখানে স্যালাড আছে
রাইস আর ফ্রাইড রাইস একই।
না,
এদিকে ফ্রাইড রাইস হয়েছে, এখানে চিলি চিকেন, ওখানে
আর এটা হচ্ছে চিলি পনির।
চিলি পনিরটা তো তোদের জন্য, তোরা যেহেতু চিকেন খাবি না।
না, এটা হচ্ছে বোনের, দিদির মেয়ের জন্য।
কোনটা?
এটা দিদির মেয়ের জন্য, কারণ হচ্ছে দিদির মেয়ে হচ্ছে ও রাখি আর ভাইফোঁটা দিতে বাবানকে দিতে আসে, ভাইফোঁটাও দিতে এসেছিলো।
হ্যাঁ,
এবার কালকে রাখি পড়াতেও আসবে। তা আমি বললাম কালকে তো সেই বাচ্চা মানুষ, ছোটো মানুষ, কারণ কালকে আমি করবো নিরামিষ একটু ভাজা টাজা করবো। তা আজকে যখন চিকেনটা করেছি তখন ওর জন্য পাঠিয়ে দেবো। তাই দিদি আসছে, দিদি এসে নিয়ে যাবে মেয়েটার জন্য। আর এইটা হচ্ছে ভাইদের জন্য তুলেছি। আর আমার ভাই বাবার জন্য দুপুরবেলা আমাদের তো খাওয়া দাওয়া হয়েছে, আর এখন ওই টিফিন করে ভরে দিয়ে দেবো বাবার জন্য। খেয়ে নিক এবার।
কার খাবার এটা?
বাবানের খাবারটা দিয়ে দিয়েছি, বাবান খেয়ে নেবে। রাতও হয়ে গেছে, কালকে আবার পড়া আছে, স্কুলও আছে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিক। যা বসে পড়। বসো।
এ বাবু, কজনকে রাখি পড়াবি?
একজনকে।
একজন কে? একজন কে? একজনটা কে?
ওই যে ওই দাদা ভাইটা।
দাদাভাইকে রাখি পড়িয়ে আর কাকে পড়াতে যাবি? আর কাকে পড়াতে যাবি?
আরেকজন দাদা ভাই আসবে।
আর একটা দাদাভাই এখানে আসবে না বাড়িতে?
এখানে না,
বাড়িতে?
ও, তুমি কি ওকে নিয়ে যাবে?
হ্যাঁ। তখন পড়াবো।
একবারে নিয়ে চলে যাবে? তো খাবে না? তুই একটু খাবি না? কেন? একটুখানি ভাত খেতে হবে তো। আমি তো রান্না করলাম। তা কালকে খেয়েছিলিস?
না।
কালকে খেয়েছিলিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছিলিস?
আরে খেলে তোর লিপস্টিক নষ্ট হবে না। খেয়েছিলিস কালকে?
ভালো হয়েছিল?
হ্যাঁ।
তাই একটুখানি খা,
না।
কেন?
একটুখানি, একটুখানি ডাল ভাত একটুখানি।
না।
কেন
না।
না খেলে হয়?
না।
কই বাবান, এসো বাবান আয়। এটা কি দাদার জন্য? এটা দাদার জন্য? তাহলে প্লেটে কি দিয়ে দেবো? দাঁড়াও, তাহলে প্লেটে এটা সাজিয়ে দিই।
এ বাবা, মা আসলো না কেন?
মা বাড়িতে কাজ করছে,
কি কাজ করছে মা বাড়িতে?
রান্না করছে।
রান্না করছে?
হুম।
কালকে মা খেয়েছিল চিলি চিকেন?
হ্যাঁ, খেয়েছিল।
বাবা খেয়েছিল?
হ্যাঁ,
কি বললো খেয়ে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কেন তুই ডাল ভাত খাবি না কেন?
তাহলে আমি ডাল ভাত প্যাক করবো না, তাহলে আমি একটা বিরিয়ানি প্যাক করে দেবো।
ডাল ভাত কে প্যাক করে?
না।
এক গাল খা, আমি আর তোর দাদা বসে আছে,
না।
প্যাক করবে কেন?
দাদার সঙ্গে একটু খাবি বলে।
তুই তো বসে খাবি এখানে।
না।
দাদা তুই বসে খাবি।
না,
তা না না বলে যাচ্ছে খালি পরে।
না না,
আমি খাবো না, আমার
কেন খাবি না?
আমি খাবো না।
পেট ভরা আছে।
কে কে খাইয়েছে?
হ্যাঁ, কারো বাড়ি থেকে খেয়ে আসিনি, আমি ঘরে ছিলাম।
কার বাড়ি থেকে খেয়ে এসছিস? আর কাকে রাখি পড়িয়েছিস দাদাকে পড়ানোর আগে?
কোথায় বুনুর কই?
আরে আমি আর কাউকে পড়াইনি।
ও এইটাই ফার্স্ট।
আরেকটা দাদা আছে, সে ঘুরতে বেরিয়েছে, তাকে আমি পড়াতে পারবো না তো।
তা তোর পেটটা ভরা থাকলো কি করে? মা কি খাই পাঠিয়েছে?
মা ছাতু খাইয়ে পাঠিয়ে।
এ মা, ছাতু খেলে করে পেট ভরে নাকি? যা, ছাতু খেলে আলু ভাজা
তাহলে আলু ভাজা খাবে ও।
না
খাবি?
আয় বাবা নাই, বস বস বাবা, এদিকে আয়।
না, আমি আলু ভাজা খাবো।
তাহলে ফুটি খাবি? হ্যাঁ,
না,
লাইটটা জ্বাল। বাবান সামনে আয়, নয়তো পড়াতে পারবে না ও।
আর একটু সামনে যা, আর একটু সামনে যা, দরজাটা ভেঙে দে।
দাঁড়া পোকো, দাঁড়া পোকো, দাঁড়া।
একটু শঙ্কটা একটু বাজাতে পারতিস।
তুই একটুখানি পেছনে যা, নয়তো তোরটা আসছে না পুরোটা।
আমার তো দরকার নেই।
আচ্ছা,
ওই হাতে, এই হাতে দাও, ওই হাতে দাও,
এই হাতে, এই হাতে, এই হাতে।
ডান হাতে, ডান হাতে।
ডান হাতে দাও। হ্যাঁ হ্যাঁ।
কি বলতে হয় রাখি পরানোর সময়? ও পোকো,
রাখি পরানো তো মন্ত্র নেই, রাখি পরানোর আবার কি মন্ত্র দেবে?
ও পোকো, কি বলতে হয় রাখি পরানোর সময়?
জানি না।
এ মা বলে দিল জানি না।
ও চুলটা বেঁধে এসছে দেখেছিস একবার?
ফটোশুট করতে গেছিলিস?
হয়েছে হয়েছে?
ফটোশুট করতে গেছিলিস?
না,
হয়নি? একটু মিষ্টি খাইয়ে দাও, একটুখানি দাও, মিষ্টি খাইয়ে দাও।
দিদি একটু গিফট করে দেন।
হ্যাঁ আমি দেবো। এই শোনা, তুই দে, তুই দে শোনা, আমি তো ধরতে পারছি না, তুই দে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া বুনু খাইয়ে দি। বুনু আগে মিষ্টিটা খাওয়া।
আমি একটু উলুলু দেবো নাকি? উলু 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 কিরম করে দেবো? একটু দেবো না হাততালি দেবো? কোনটা দেবো? হয়েছে বাবা, একটু বুনুকে খাইয়ে দে।
আরে সাবাস।
আমি খাবো না।
না একটু খেতে হয়, একটু খেতে হয়, দাদা খাইয়ে
একটু খেতে হয়।
একটুখানি তো খেতে হয়, একটুখানি ভেঙে দে, একটুখানি ভেঙে একটুখানি।
দিচ্ছে, একটু খেতে হয়, একটু খেতে হয়।
কোনটা খাবে? কোনটা খাবে?
যা খুশি, যা খুশি, আমি যা খুশি বললাম তো।
লাল মিষ্টি? আমি যা খুশি বলছি, যা খুশি বলেছি, তোর তো যেটা ইচ্ছা তুই দে।
বলছে আমি যা খুশি বললাম তো। ওরে চুলটাকে সরাচ্ছে দেখ পোকো, কি স্টাইল,
আমার এইটা একটুখানি ই মা মুখের মধ্যে ঠেসে দিচ্ছে দেখ।
কাঁপানো স্টাইল।
আমার এইটা কিন্তু একটুখানি কিন্তু আমার কষ্ট হচ্ছে।
এটা দাও, দাদাকে দাও।
ও খাবে না কিছু, আমি তো দাদা তো বসে আছে বুনুর সঙ্গে খাবে বলে।
আমি খাবো না।
দা দাদার একটা গেঞ্জি পাওনা হয়েছে।
একটুখানি থাক, দাঁড়া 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 দাঁড়া, দেখ দাদা কি দেয় তোকে, দেখ একবার, এখানে আয়। তুই এবার চোখটা বন্ধ করে দাঁড়া, দাদা কি দেয় দেখ। বাবা ওগুলো বুনুকে দে, বুনুর হাতে দে, একটু দাঁড়া, বুনুর হাতে দে, ওগুলো দে। ওই যে, হ্যাঁ একটা, হ্যাঁ দে, হ্যাঁ আর একটা ওই যে, ওইটা ওইটা ছুরিটা দাও, লেজটা দাও,
ভালো করে দে, আরেকবার, আরেকবার ধর, আরেকবার ধর, আরেকবার ধর, আরেক।
হ্যাঁ এটা দাও। হ্যাঁ ঠিক আছে। তো এবার তো দাদা তো বসে রয়েছে, তাহলে একটু খা একটুখানি।
না।
তাহলে দুজনে মিলে একটা একটা রাখি নিয়ে একটু গোপুর পরিয়ে দিয়ে এসো। যাও, দাদা বসে আছে, তুমি আসবে গোপুর দেবে বলে তাই বসে আছে।
আয় এদিকে আয়।
আর একটা জিনিস আছে,
একটা ভালো দেখে রাখি দেখ, কোনটা সব থেকে ভালো সেই রাখিটা গপুকে দে।
আস্তে করে তোল, আস্তে করে তোল, ওইভাবে তুলো না।
পেয়েছিস?
তিন।
একটা একটা গপুর হাতে একটা বাঁধবে তো।
তাই বলেনি। কোথায়?
কোন গপুর হাতে বাঁধবি? পোগো
এক জায়গায় একটু, হ্যাঁ মাঝ, দুজনের মাঝখানে বসিয়ে দাও।
এখানে।
এইখান, হ্যাঁ হ্যাঁ এইখানটায় দে, এইখানটায়, এইখানটায় দে।
হ্যাঁ ওখানে বসিয়ে দাও। হ্যাঁ এবার নোনো করো বাবান, যা নোনো করা।
ওরে স্পিডে নমো হয়ে গেল, স্পিডে নমো
এবার বুনুর একটা রাখি পরিয়ে দে।
পড়ে গেল, একটু ঠিক করে দে। এই আচ্ছা পিস নে, গায়ের মধ্যে ঢুকে যাবে ওদের।
ও বাবা একটুখানি খাবি না বাবা? বাবা বাবা বুনুর একটা রাখি পরিয়ে দে।
একটুখানি খেতে হবে।
আয় এখানে আয়, এখানে আয়।
এবার বস, তোর একটা রাখি পরিয়ে দি।
ঠিক আছে, একটা রাখি পরিয়ে দে, বুনুকে একটা পরিয়ে দে। দে বুনুর হাতে একটা পরিয়ে দে। দে, হয়েছে? আস্তে করে দে, আস্তে করে দে। এই শোনা শোনা, একটু গিট বেঁধে দে।
ডান হাতে না বাঁ হাতে?
আর নয় ভাই একটুখানি দাও, দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছে। এই ঝা,
আর দাদা এখনো গিট বাঁধতে পারেনি, ছোট দাদা তো, ছোট মানুষ দাদা, ছোট মানুষ দাদা তো
একটা গিট দে বাবান, ভেতর দিয়ে একটা তোল।
পারে না। গোপু এবার বকুল একটু দিয়ে দাও। গপু বলছি দেখ বকুলকে। শোনা তুই একটা আর ভাই একটা, দুজনে মিলে একটুখানি পর। বাবা মামার দুই মামার হাতে দুটো দে, দুজনে মিলে বেঁধে নেবে।
তুই আমাকে টাটা বললি না তো, তুই চলে যাচ্ছিস।
ওই তো বললো তো টাটা। দাদা ব্যস্ত, ওখানে সব রয়েছে না, সব হুড়োহুড়ি করছে তো, ওই জন্য ব্যস্ত।
পোগর আজকে বিশাল ব্যস্ত, পোগর আজকে মিটিং আছে। বল।
টাটা, আবার আসবি।
এ বাবা তুই হেঁটে নাম, লিফট, তুই লিফটে নাম তো না, তুই হেঁটে নাম,
হ্যাঁ,
না, আমি চিনি।
তুই তো রোগা পাতলা মানুষ।
ও চিনিয়ে নিয়ে আসে, ও যতবার এসছে।
তুই কবে আসবি আবার?
হ্যাঁ, ও যতবার এসছে ও চিনিয়ে নিয়ে এসছে ওর মাকেও।
তুই কবে আসবি? কবে আসবি?
আবার আসবো ঘুরতে।
কবে বলে যা।
আমি জানি না, যখন মা নিয়ে আসবে তখন।
এক কথা উত্তর। হ্যাঁ হ্যাঁ, এসো আবার। হ্যাঁ,
এই বাবা,
চাপ হয়ে গেছে। এই ভাত দিয়ে দেওয়া। এই দাঁড়, কটা বাজে দেখ। এসো না, বাবু বসে আছে। শোনা শোনা, এই
ঝাল লেগে গেছে,
যা
ঝাল লেগে গেছে বাবান। এইগুলো সাজা।
যা, এদিকে নিস না।
ওই টক জল কালো করে ফেলেছে পুরো।
চাবি টাবি সব এক জায়গায় রেখেছে।
काले गिनूंगा मैं, गिनूंगा।
স্টার্ট করো বাবান।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24
কটা ফুচকা? 22।
তার আগে কটা খাওয়া হয়ে গেছে,
21।
তার আগে 5-6টা খাওয়া হয়ে গেছে, 4টে খাওয়া হয়ে গেছে।
না 5 না 4 29।
শিগগির শিগগির স্টার্ট করো। রাখি বন্ধনের সন্ধ্যাবেলায় ফুচকার পর্ব চলছে, তাই তো? রাখি বন্ধনের সন্ধ্যাবেলায় তো, হ্যাঁ।
আর দুটো তো আসলোই না।
আর ওরা আসলো না, ওদের রাখি আমি বাড়িতে নিয়ে গিয়ে ফ্রিজে রেখেছিলাম, যেহেতু ফুলের রাখি, কিন্তু তারা এখন কখন আসবে ঠিক ঠিকানা নেই কোনো। রাখি রাখির জায়গায় রয়েছে, তারা তাদের জায়গায় রয়েছে, আমরা আমাদের জায়গায় রয়েছি।
ওটা রাত্রিরে নিয়ে যাবি, রাত্রিরে নিয়ে গিয়ে বলবি ওদের বালিশের ওপরে নিয়ে শুতে বলবি।
মানে তিনটে মানুষের যোগ এখনো এক জায়গায় আসেনি, যোগ পড়েনি, যার জন্য আর হলো না রাখি পরা ওদের। আমারটা আমার হাতে রয়েছে, বাবানেরটা বাবান পড়েছিল, খুলে ফেলে দিয়েছে, না ফেলে দেয়নি, খুলে রেখে দিয়েছে যত্ন করে। আর এখন ফুচকা। আর গপু তো পেছনে আছে, গপুর রাখি তো ওখানে দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল না?
আর আমাদের, হ্যাঁ, আর ওদেরটা রাখিটা দিয়ে দেবো, ওদেরটা বলবি তোদের আর হাতে পড়তে হবে না, বালিশের ওপরে নিয়ে ঘুমিয়ে পড়তে বলবি।
অসাধারণ বুদ্ধি। বাবান ঝাল হয়েছে, ঝাল হয়েছে একটু।
তা কি করবো বল?
সামনে আবার আসছে কি ঝুলন, ও ঝুলন তো আজকে, সরি ঝুলন তো আজকেই হয়ে গেল, জন্মাষ্টমী আসছে।
রাখি জন্মাষ্টমী, ঝুলন তো চলে গেল, জন্মাষ্টমী, জন্মাষ্টমী।
ফুচকাগুলো দেখে না আমার অনেকটা সেই চিতে কাঁকড়ার কথা মনে পড়ে যাচ্ছে। চিতে কাঁকড়াগুলো এরকম ছোট্ট ছোট্ট হয় না, কি সুন্দর। এত ঝাল দিয়েছে বাবানটা না একটুকুও ঝাল খেতে পারে না।
হ্যাঁ, না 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 না, আমি দেখেছি ওই যে লঙ্কা দানা সব ভর্তি, খাবো কি করে জানি না, এত ঝাল তো খাওয়া হয় না।
লঙ্কা খাওয়া ভালো, লঙ্কায় ভিটামিন সি আছে।
সে তো আলু ভাতের সঙ্গে লঙ্কা খাওয়া যায়, কিন্তু ফুচকার সঙ্গে
লঙ্কা ভিটামিন সি নিয়েই জন্মেছে ও, যা কিছু সঙ্গেই খাওয়া যায়।
আলু ভাতের সঙ্গে ওটা টেনে যায় ঝালটা, কিন্তু ফুচকার সঙ্গে তো না, ফুচকার সঙ্গে
ফুচকার সঙ্গে আরো বেশি ভালো টানে। দোকানে গিয়ে দেখিস না সবাই বলে দাদা একটু ঝালটা দিন, দাদা একটু ঝালটা দিন, ঝাল।
আরে নাক দিয়ে এরাম করে মুছবে, এক হাত দিয়ে মুছবে আর এক হাত দিয়ে ফুচকা খাবে, ওরাম খাওয়ার আমার দরকার নেই। আমার নাক মুখ সব শুকনো থাকুক, আমি খাবো, তা ঠিক আছে।
ওই খাওয়াটা কি খাওয়া?
না ওই নাক দিয়ে জল বেরোবে, চোখ দিয়ে জল বেরোবে, তারপর ফুচকা খাবো, ও খাওয়া আমার ভালো লাগে না।
কিন্তু বাঙালি জাতি বলে ওইটাকেই খাওয়া, ওই নাক মুখ দিয়ে ঝোল গোল পড়বে ওইটাকেই খাওয়া বলে। বাবান টক জলটা খা।
না টক জলটা খেতে হবে না, টক জলটা খেতে হবে না, এমনি খা। বাবান ফুচকা খেত না, বাবানের ফুচকা খাওয়ার অভ্যাসটা হয়েছে।
ফুচকা খাওয়া শিখে গেছে ও।
আজকে সোমবার তাই, নয়তো আজকে রাখির জন্য একটুখানি,
ছোটা বাচ্চা ফুচকা খাওয়া শিখে গেছে, ছোটা বাচ্চা।
আজকে সোমবার তাই, তা নয়তো রাখির জন্য কোনো একটা কিছু, কোনো মেনু করা যেত, কিন্তু কিছু করা হলো না।
ও বাবান ফুচকা খাচ্ছে দেখ, একদম প্রফেশনাল ফুচকা খাওয়ার, প্রফেশনাল ফুচকা লাভার।
আলু ভাজা ডাল।
কামড় দে।
দাঁড়াও, দাঁতে ব্যথা।
আর কটা আছে? ঝটপট ঝটপট খা।
এটা একটু খাওয়াবি নাকি?
আরে নিয়ে আয়।
এর একটু খাওয়াবি নাকি?
যা, ও তো পড়েই গেছে।
এই মানুষটার বয়স কত জানিস? ওইটুকু মানুষ হলে কি হবে, ওর বয়স হচ্ছে 14 বছর, 14 ইয়ার্স ওর বয়স।
এত ঝাল হয়েছে বাবান। ইস, আরে বাচ্চাটা আমার কি ঝাল লেগেছে। ইস, কে করে এরকম?
সেই লেভেলের টেস্ট নেই ফুচকাটা।
খা খা, দেখ কিরম লাগে, খা। ও দেখ
এই ওরে বা হাত দিয়ে মেরেছিস কেন, রোগা হয়ে যাবে। আগে ডান হাত, আগে আগে ওইভাবে না, ইস, হাতটা আগে দেয়ালে শোক,
কি হাত দেয়ালে শুভ, তার মানে কি?
দেয়ালে চারটে মেরে আয়,
এটা কোন দেশের নিয়ম?
আগে দেয়ালে চারটে মেরে আয়। না এটা নিয়ম, বা হাত দিয়ে মারতে নেই, তাহলে রোগা হয়ে যাবে।
পরে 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 মারছি,
মারবি না কোনোদিন ওরকম ভাবে,
মারিনি, চাটি দিয়েছি, চাটি।
বা হাত দিয়ে মারবি না।
তুই জল খা। গাল ভরে ফুচকা। আই চিমটি কাটছে আমাকে, দেখ চিমটি কাটছে। চিমটি কাটা শিখে গেছে বাচ্চাটা। বাচ্চা আর বাচ্চা নেই, চৌবাচ্চা হয়ে গেছে। কাঁসার থালে এরকম ভাবে ফুচকা কে সাজিয়ে নেয় রে? এইবার নাক দিয়ে জল পড়া শুরু হলো।
রিয়াকশন রিয়াকশন
জামাটা তো একটু আগে পরলি, তাহলে জামাটা খুলবি তো?
রিয়াকশন।
বর্ষাকালে তো কিছু শুকাচ্ছে না, দেখতে পাচ্ছিস অবস্থা?
তো বর্ষাকালেই তো শুকায় না, কোন কালে শুকায় না, গরমকালে? হাঁদাটা হাঁদাই থেকে গেল।
কিছু শুকাচ্ছে না, চিৎকার করে করে যাচ্ছে।
কি কি দিয়েছে ফুচকার মধ্যে? অনেক কিছু দিয়েছে ফুচকার মধ্যে। জলটা ভালো বানিয়েছে বাবান? জলটাও ভালো না? যা আর নি।
অনেক দিন গেছে বাবা, তোর সাথে একটু ভালো করে তো।
আসো। তুমি রাখি কিনলে কোথা দিয়ে? রাখি কি?
রাখি আমার কেনাই ছিল ওই নাগের বাজারে, কালকেই তোর কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ। ও
নিয়ে সেই কিনবো কিনবো আরে দেবো, আর তার আগে ঘুরে আসি, তারপরে ভাইয়ের ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি রে, আমি একবার আমাদের এমন গেল তো তোর জন্য বেচারি তোর জন্মদিন না উইশ করতে পারলাম, না বোনের না ভাইয়ের, না ঠিক আছে না, আমার ভাই বোনেরা এত ছোট ইয়ে করবে আর আমি তার করতে হবে, এটা তো ঠিক না।
আর ঠিক আছে। বা রাখিটা খুব সুন্দর তো।
এইটা আর এই আমার ভাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস। ভগবান আমার ভাইয়ের সব দিক ভালো রাখুক।
শরীরটা আমারও খুব খারাপ ছিল।
একদম না, সব ভালো হবে, কিচ্ছু টেনশন করবি না, ঈশ্বর ভালো করবে, ঈশ্বর তোর সব দিক ভালো করবে। তোরা এত লোকের ইয়ে করিস, তোদের কখনো খারাপ হবে? তাহলে তো ঈশ্বরের প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যাবে। আর তার থেকে বড় কথা মা আছে, মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ আছে।
রাখিটা খুব সুন্দর।
আর এই যে আমার ভাইয়ের জন্য একটা ছোট্ট,
ওরে বাবা রে, আমি কিছু দিতে পারলাম না, আমি কিচ্ছু দিতে পারলাম না, চকলেট খাইয়ে দিয়ে গেল।
না একদম নয়, ওইটা কোনো কথা নয় ভাই। না, আমার ভাই আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, ওই তার বলে তো লাভ নেই।
কি দিতে পেরেছি? কিচ্ছু দিতে পারিনি।
না, আমার ভাই জন্মদিনে অনেক কিছু দিয়েছে, মিথ্যা কথা বলে লাভ নেই, ভগবান পাপ দেবে। আমি আমার ভাইয়ের জন্মদিনেও কিছু বলতে পারিনি, বোনের, তারপরে আমাদের পুচকুটার কারোরই কিছু বলতে পারলাম না, এমন শরীর খারাপ।
আর নাও, সময়টা এখনো আসে না করার।
না নিশ্চয়ই আমি তো করবো, ভগবান আমার দিন তো দেবেই, ভগবান একবার নয় দেয়নি, কিন্তু ভগবান আমার দিন দেবে।
তাহলে এই যে তুমি মনে করো যে রাখিটা পরিয়ে গেলে, রাখিটাও খুব সুন্দর।
হ্যাঁ না, আমার ভাইয়ের জন্য ব্যাস, আমার ভাই ভালো থাকুক, ভাইয়ের ব্যবসা ভালো হোক, ভাইয়ের শরীর সুস্থ থাকুক, ভাইয়ের সব ভালো হোক। ভগবান একটা জাস্ট পরীক্ষা নিচ্ছে, ভগবান আবার ঠিক রাস্তায় ভাইকে নিয়ে আসবে।